দুহাত ভরে মেহেন্দি পরতে কোন মেয়েরই না ভালো লাগে বলো?
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
তোমরা তো সবাই জানো দুদিন পরেই আমার বাড়ির পুজো, তো সেটার জন্য আজকে মেহেন্দি পরবো। আর আমাকে মেহেন্দি পরাতে আমার মেহেন্দি আর্টিস্ট চলে এসেছে সুদীপ।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
এখন তো মেহেন্দি খুবই কম পরা হয়, কিন্তু যখনই পরি না কেন আমার সুদীপ এসে সুন্দর করে বাড়িতে পরিয়ে দিয়ে যায়। আমি কিন্তু আজকে অনেক দিন পরে মেহেন্দি পরেছি, মানে লাস্ট ইয়ার বাড়ির পুজোর সময় পরেছি, তারপরে আর মনে পড়ছে না পরেছি কি না।
আমি জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া।
আবার এই যে সুন্দর করে হাত ভরে মেহেন্দি পরছি।
জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া।
আমি কিন্তু হাতের ওপরের সাইডের ডিজাইনটা বের করে রেখেছিলাম, কারণ আমার মেন ওটাই ওপরের সাইডের ডিজাইনটা। অ্যান্ড ভেতরের ডিজাইনটা সুদীপকে বলেছি তুই তোর মতন করে করে দে, ও একটা সুন্দর ডিজাইন বের করে করে দিচ্ছে।
দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
আর আমি না মেহেন্দি যখন পরবো ভালো করেই পরবো, মানে একদম হাত ভরে পরবো, এই ব্যাপারটা আছে। তাই আজকে আমি একদম হাত ভরে মেহেন্দি পরবো।
আমি কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া।
আমি মেহেন্দি পরেছি আর ততক্ষণে মা খাবার নিয়েও চলে এসেছে। সকাল থেকে সেভাবে কিছুই খাওয়া হয়নি, আর আমাদের তো নিরামিষ শুরু হয়ে গেছে, তাই মা সুন্দর করে সয়াবিন, ডাল, আলু ভাজা, পাঁপড় এসব দিয়ে ভাত নিয়ে এসেছে।
কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া।
আচ্ছা, লাস্ট ভিডিওতে দু একজন কমেন্ট করেছিলে যে আন্টির এই নাইটিটা ছেঁড়া আছে, সেটা আমিও বলি গো, কিন্তু এটা হচ্ছে আমার মার ফেভারিট নাইটি, যতই বলি না কেন এটাই পরবে।
দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
দেখো কি সুন্দর হচ্ছে মেহেন্দিটার। আমি যে মেহেন্দিটা পরছি এটা কিন্তু দোকানের কেনা মেহেন্দি না, এটা হচ্ছে অর্গানিক মেহেন্দি।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
আর কিছুক্ষণ থাকার পরে আমার প্রচণ্ড গরম লাগছিল, তাই আমাকে এখানে সুদীপ চুলটা বেঁধে দিচ্ছে।
আমি জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া।
এই তো দু হাতের ভেতরের সাইডটা কমপ্লিট হয়ে গেছে। আর কী যে সুন্দর লাগছিল দেখতে। আর সুদীপের একটা জিনিস না ভীষণ ভালো, ও দু হাতে একদম সেমভাবে ডিজাইন তুলে দেয়।
জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া।
আমি ছোট থেকেই মেহেন্দি পরতে ভীষণ ভালোবাসি, আর যেহেতু নিজে মেহেন্দি পরতেও পারি, তাই সবসময় আমার হাতে কোনো না কোনো ডিজাইন তোলাই থাকতো।
দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
আর সেগুলোর জন্য তো আমার স্কুল লাইফে আমার এক টিউশন টিচার মেহেন্দি রানী বলেও ডাকতো।
আমি কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া।
এখন ওপরের ডিজাইনটা হচ্ছে, আর ওপরের ডিজাইনটা কিন্তু আমার চুজ করা, কিন্তু ততক্ষণে আমার ঘাড় কোমর সব ব্যথা হয়ে গিয়েছিলো, এত সময় লাগছিল।
কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া।
কিন্তু সময় লাগাটাও স্বাভাবিক, কারণ সুদীপ এত সুন্দর করে নিখুঁতভাবে কাজ করে। আর এক হাতের ওপরটা কিন্তু হয়ে গেছে, দেখো কি ভাল লাগছে ডিজাইনটা দেখতে।
দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
কি বোরিং একটা টাইম, আমার মতো চঞ্চল মেয়ের জন্য এভাবে বসে থাকা অনেকক্ষণ কিন্তু প্রচণ্ড টাফে। যাই হোক, মেহেন্দি ডিজাইন কমপ্লিট হওয়ার পর আমি ছাদে গিয়েছিলাম একটু ভিডিও করতে, অ্যান্ড সুদীপ আমায় সুন্দর করে ভিডিও করে দেয়।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করা হয়নি, কালকে রাতে আমি পড়ে গিয়ে প্রচণ্ডভাবে ব্যথা খেয়েছি আমার দু হাতের সাইডে, মানে দু হাতের কুনিতে দেখতেই পাচ্ছ।
আমি জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া।
তখন ডিজাইনটা বোঝা যাচ্ছিল না বলে আমি আজকে সকালের একটা ভিডিও অ্যাড করে দিলাম। সুন্দর কালারও চলে এসেছে অ্যান্ড ডিজাইনটাও দেখে নাও, কালার কিন্তু আরও বাড়বে।
জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া।
অর্গানিক মেহেন্দির কালার যত সময় যায় তত বাড়ে। আমার ডিজাইনের সাথে সাথে আমার মার হাতের মেহেন্দিটাও দেখে নাও, যেটা আমি পরিয়েছি কালকে রাতে।
দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। আশা করি ভিডিও তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।
আমি কেমন আছি, আমি কেমন আছি পরের ঘরে।